দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে দুই উপজেলার দুই গর্বিত জনপ্রিয় দুইজন ব্যক্তিত্ব একত্রিত হয়েছেন ছুটি কৃতি সন্তান সেই ভাইরাল আরিফুল সাংবাদিক আরিফুল এবং আমাদের কালীহাতির হাতির তথা কৃতি সন্তান আমাদের রাজু ভাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই যে আমাদের আরেক ভাইরাল আলাবিন ভাই এই যে সাথে সোহান আছে এই যে দুই দুই ভাইরাল সাক্ষাৎ নিলাম না দিলাম আমি সাক্ষাৎ দিলাম দিলাম কেমন লাগলো সাক্ষাৎ করতে আমি খুব আনন্দিত দু চার কথা বলতে পারছি কেন আনন্দিত কেন

ক্যামেরায় আসছেন এই অনুভূতিটা কেমন লাগতো এখন এটা বাংলাদেশ হল একটা গণতান্ত্রিক দেশ এখানে সবার প্রশ্ন করার অধিকার আছে প্রশ্নোত্তর দেওয়ার অধিকার আছে সে হিসেবে তার প্রশ্ন আমাকে করেছেন তার যথেষ্ট উত্তর আমি দিয়েছি ধন্যবাদ আপনাকে